আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজ বৈশাখের দ্বিতীয় দিন। আমরা নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নের ঘুনি গ্রামে আসছি। এখানে আজ বৈশাখের দ্বিতীয় দিন, যে কারণে বৈশাখী মেলা হচ্ছে। বৈশাখ মাস জুড়েই সারা বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে এই মেলা বসবে। বৈশাখী মেলা গ্রাম বাংলার ঐতিহ্য মেলা, বৈশাখ মাসে মেলা বসে। আজ ঘুনির এই মেলাটি আপনাদের দেখাবো যে গ্রাম বাংলায় বৈশাখের বরণ করে নিতে যে মেলাগুলো হয় ঐতিহ্য, সেই মেলায় এই মেলায় ঢুকবো। সুবিশাল একটি মাঠের মধ্যে মেলা বসেছে। মেলার মধ্যে জিলাপি ভাসতেছে, অসংখ্য মানুষ জড়ো হয়েছে মেলায়। মাটির খেলনা এবং মাটি দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র মেলায় উঠেছে। মাটি দিয়ে তৈরি জিনিসপত্র, এই মাটির তৈরি জিনিস এক সময় বেশি গ্রাম বাংলায় ব্যবহৃত হতো। মাটির তৈরি নৌকা, ব্যাংক। বিক্রি কিরকম? বেচা কেনা নেয় না? এগুলা কি আপনার মেলার উপলক্ষে আপনার আগের থেকে তৈরি করছেন, তাই না? হরেক রঙের মাটির তৈরি জিনিসপত্র। আজ বৈশাখের দ্বিতীয় দিন ঘুনির এই মেলায় আসছি। মেলাটা অনেক বড়। হাতে তৈরি মেলায় হাতে তৈরি পাখা দেখা যাচ্ছে, হাত পাখা। আগে বৈদ্যুতিক লাইন ছিল না যখন, তখন মানুষ এই হাতের পাখায় আশ্রয় নিত। আজ আধুনিক যুগের কারণে এই পাখাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কিন্তু মেলায় সেই পুরনো হাত পাখাগুলো, সেই হাত পাখাগুলো মেলা বসেছে। এগুলো ডালি সাজিয়ে রেখেছে, হরেক রকমের হাতের কারুকার্যের হাত পাখা, হাতের সেলাইয়ের সাহায্যে এগুলো তৈরি করা হয়েছে।
বাচ্চাদের কাঠের তৈরি গাড়ি অন্য সব মেলায় না দেখা গেলে মেলায় দেখা যাচ্ছে। এগুলা কি বাচ্চাদের জন্য গাড়ি তৈরি করছেন না? মেলায় বসেছে আংটি, হাত দেখে বিভিন্ন ধরনের আংটি দেয়। হাত দেখে আংটি দেন না? মেলায় বিভিন্ন রকমের কাঠের তৈরি প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বটি, গ্রাম বাংলার মেলায় হরেক রকমের দোকান বসে এখানে, প্রায় সবকিছু প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় আমরা কবিরাজি দোকান দেখতে পাচ্ছি। গাছগাছরা, এই গাছগাছরা সাহায্যে রোগ নিরাময় হয়। এখানে কি আপনার সব ধরনের গাছই আছে না? কয়েকটা গাছের নাম বলুন। এটার নাম কি? হ্যাঁ, ও, এখানে মেলায় আসে বিভিন্ন রকমের গাছগাছরা দিয়ে ঔষধ তৈরি করা হয়। আর মেলায় বর্ষার সাজিয়ে রেখেছে এই গাছগাছরাগুলো। অসংখ্য মানুষ জড়ো হয়েছে আজ এই ঘুড়ি মেলায়। বিভিন্ন রকমের দোকানপাট, প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আজ বৈশাখীর দ্বিতীয় দিন মেলায় উপস্থিত হয়েছে। গ্রাম বাংলার মেলা, চেনা ঐতিহ্য। কারণ বৈশাখ মাস আসলেই সারা মাস ব্যাপী এই মেলা বসে। বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা। খেলনা নিছ? নেও নাই? কিনবা না খেলনা? বাচ্চা খেলনা কিনবে মেলায়। মেলায় এসেছো খেলনা কিনতে না? মেলায় শামুকের তৈরি বিভিন্ন রকম মালা, কানের দুল পাওয়া যাচ্ছে।
মেলায় উঠেছে শিলগুড়ি, এখন ঘুড়ি উড়ানোর সময়, যে কারণে মেলায় পাওয়া যাচ্ছে আকাশের ঘুড়ি, শিলগুড়ি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের বিভিন্ন রকমের চুড়ি, বাচ্চাদের খেলনা সহ এই দোকানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মেলায় অসংখ্য মানুষ, সব বয়স, শিশু, যুব, সব বয়সের সব শ্রেণীর লোকজন মেলায় উপস্থিত হয়েছে। মেলায় বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, আখড়ি এবং সাজ, পরিবার পরিজনের জন্য মেলায় এগুলো নিয়ে যায়। যেখানে দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঘুনি মেলা, এটা নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নের ঘুনি গ্রামে মেলাটি প্রতি বছরই বসে বৈশাখ মাস আসলে। আজ বৈশাখের দ্বিতীয় দিন, যে কারণে মেলায় লক্ষ্য করা যাচ্ছে আস্তে আস্তে অসংখ্য মানুষ জড়ো হচ্ছে। আর এই খাদ্য সামগ্রীর দোকানগুলো বিক্রি হচ্ছে। এগুলো আকাশে ওড়ে, বিভিন্ন রকমের মুরগি, ময়ূর, বাঘও রয়েছে। এগুলা বাচ্চারা কিনতেছে। মেলায় আসলে বাবা মার কাছে আবদার করে এগুলো কিনতে, অনেকে কিনে দিচ্ছে এগুলো। দেখুন, এগুলো গ্যাস ভরা, যে কারণে আকাশে ওড়ে আর বাচ্চাদের এর প্রতি আকর্ষণ বেশি। পোস্টার, ক্যালেন্ডার এগুলোর দোকানও মেলায় দেখা যাচ্ছে। ঘুনি গ্রামে খোলা মাঠের জায়গায় মেলাটি বসেছে আজ। মাঠটিও অসংখ্য বড়। মেলায় মিষ্টি জিলাপাও পাওয়া যাচ্ছে, কারণ মেলায় আসার পর অনেকে এই দোকানগুলোতে ভিড় করে। হরেক রকমের মিষ্টি এবং জিলাপি এই দোকানে পাওয়া যাচ্ছে। ভাই, মিষ্টি কোনটা কত ভাই? এটা কত? এটা? এটা? আর জিলাপা কত করে বেচেন? মেলায় এরকম অসংখ্য দোকান রয়েছে। পরিবারের জন্য মেলা শেষে মেলার মিষ্টিমুখ এগুলো নিয়ে যায়।